আমরা আজকেই সচিব মহোদয়কে আমরা বলেছি, আমাদের মন্ত্রণালয় থেকে আমরা একটা হটলাইন আজকে আমরা ঘোষণা দেব। বাংলাদেশের কোথাও যদি কোনো উপাসনালয় অথবা কারো বাড়িঘর, কারো সম্পত্তি আক্রান্ত হয়, তিনি যদি হটলাইনে যোগাযোগ করেন, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার আমরা উদ্যোগ নেব। এবং গুজব গুজব খুব অল্প সময়ের ভিতরে ঢালপালা মেলে নানা ধরনের অস্থিরতা তৈরি করে, আমি দেশবাসীর কাছে আবেদন জানাবো গুজবে কান না দেওয়ার জন্য। এবং হটলাইনের সাথে হটলাইনে যোগাযোগ করলে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেব এবং তাদের কিছু আর্থিক সহায়তা কতটুকু করা যায় সে ব্যাপারে আগামীকালেই আমরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে এটা এটা আমরা সিদ্ধান্ত নেব। আমরা এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে আমরা রক্ষা করতে পারি, প্রত্যেককে এ ব্যাপারে আমাদের মনোযোগী হতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে দুর্বৃত্তরা আমাদের সম্প্রীতি নষ্ট করে এটা অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি করতে না পারে, এ ব্যাপারে আমাদেরকে অত্যন্ত সচেতন এবং সজাগ থাকতে হবে।
অসংখ্য নিউজ আমরা করছি, এটা মানে অন্যভাবে দেখা বিষয় না। ফলে এটা খুব সেন্সিটিভ বিষয়। আমি একজন মুসলিম, আমি মনে করি হজ একটা আমার উপর ফরজ, কিন্তু যখন একজন হাজি তার টাকা দিয়ে হজ করতে যাচ্ছেন না, তখন এটা কিন্তু পুরো একটা সামগ্রিকভাবে একটা সোসাইটির উপর, সমাজের উপর, ধর্মের উপর একটা আঘাত তৈরি হয়। আপনি কি পদক্ষেপ নেবেন এই বিষয়ে?
আচ্ছা, ধন্যবাদ। সংখ্যালঘু, সংখ্যাগুরু এই টার্মস গুলো সংবিধানে নেই। বিদেশি পত্রিকা এজেন্সিগুলোতে মাইনরিটিস বলার কারণে, বাংলাদেশের মাইনরিটিসরা আক্রান্ত একথা বলার কারণে আমরা এই এই পরিভাষাটা ব্যবহার করছি। বাংলাদেশের সবাই নাগরিক, বিভিন্ন নানা ধর্মের, ওনারা অমুসলিম নাগরিক, আমরা মুসলমান নাগরিক। এটা পরিচয়টা নিশ্চিত করার জন্য সংখ্যালঘু শব্দটা সংবিধানে নাই, একথা সত্য। তো অমুসলিম, হিন্দু, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, এভাবেই আমরা ক্লাসিফাই করে থাকি। এক। দুই, হজ নিয়ে যেটা বললেন, গত বছর একজন এজেন্সির মালিক টাকা ব্যাংক থেকে অর্ধেক টাকা তুলে তিনি পালিয়ে গিয়েছিলেন এবং সচিব মহোদয় উদ্যোগ নিয়ে ওনাদেরকে হজে পাঠানোর ব্যবস্থা করেছেন। ছশো বিরাশি জনকে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। আগামী দিনেও আমরা অত্যন্ত সচেতন থাকবো, আমরা হজের ইউনিট নিয়ে বসবো, কিভাবে সহজতর করা যায়, মানুষ যাতে এই পবিত্র ইবাদত করতে গিয়ে প্রতারিত না হন, এ ব্যাপারে আমরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেব। আমরা হাজিদেরকে সৌদি আরবে পাঠাই, বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস, এটা approved by the Saudi government and Bangladesh government. অন্য ক্যারিয়ারে যাওয়া যায় কিনা সেটা আমরা চিন্তা ভাবনা করবো, অন্য কোনো ক্যারিয়ারে যাওয়া যায় কিনা। কিন্তু সৌদি গভর্নমেন্টের একটা বিধিনিষেধ আছে, এই ফ্লাইনাস সৌদি আরবের, আর সৌদি এয়ারলাইন্স সৌদি আরবের, কেবল আমাদের bangladesh. থার্ড ফোর্থ কোনো ক্যারিয়ার দেওয়া যায় কিনা এটা আমরা বিবেচনা করে দেখব।